দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার আছে, দেখার মতো একটা জোড়া, একদম বিগ সাইজ, একদম ওভারঅল বিগ সাইজ জোড়াটা ভাই।
ভাই
এই জোড়াটা আর মেন কথা হচ্ছে একদম ফুললি ফ্রেশ ভাই। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাদি।
এটা মাদি, ডানাটা হচ্ছে নর।
জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার রে ভাই, ফুল রানিং, এই সাইজ, তাই না?
ফুল রানিং, একটু মল্টিং আছে কিন্তু। হ্যাঁ, মাদিটা মল্টিং আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়াটা ফুল রানিং নাকি? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই তো দামে বেচবো না,
না রুল ভাই এত দামে বেচবো না, এই কারণে Shafiq vai video করে। কত বড় ভাই?
একদম দুই হাজার টাকা
একদম থাকবে মাত্র দুই হাজার।
মাত্র।
আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া। কালার আসবে, যারা নিতে চান কথাবার্তা ভাইয়ের সাথে বলে রাখতে পারেন।
পঁচিশশো করে দেন,
পঁচিশশো করে দিব? হ্যাঁ
দেন তেইশশো করে দেন।
তেইশশো না?
হ্যাঁ,
আচ্ছা, এ মাদিরা পড়বে মাত্র তেইশশো, আর নটটা পড়বে একদম দুই হাজার, মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা দুইটা মাদি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি ভাইরাল খামারি রুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কি আছেন বেটা?
ওয়ালাইকুম সালাম।
কথা কন না গেলা।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই। কবুতর কত জোড়া আছে আজকে?
আজকে ভাই একলা একলা অফিস ফাঁকে ফাঁকে কালেকশন করা লাগে ভাই।
কবুতর দেখে কবুতর দেখে মানুষের মন ভরে যাবে আজকে বন্ধুরা। এক হাজার টাকায় দিছে আজকে ডিম সহকারে বোম্বাই, আর কি কমু। তো যাই হোক বড় ভাই, সব মিলে ভালো আছেন না?
ভাই জি ভাই আলহামদুলিল্লাহ,
কবুতর টোটালে মোটামুটি বিশ পঁচিশ জোড়া হবে না?
বিশের মতো আর কি
হবে ইনশাল্লাহ। আর রুল ভাই মানে কিন্তু বন্ধুরা দামে কম মানে ভালো কবুতর, এখান থেকে আপনারা নিতে পারবেন নিরাপদে ডেলিভারি। রুল ভাই আজকে দামটা কেমন দিবেন আপনি?
ভাই। দামটা একবার পানির দাম ভাই, একদম পানির দাম
একদম পানির দাম। হ্যাঁ, এগুলো কিন্তু বন্ধুরা কথা কাজে কিন্তু মিল থাকে, যা বলবো তাই।
ভাই। পানির দাম পানির দাম বলতে কিরকম একটা কথা বলি, মাল দাম হলো ভাই কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে যেরকম মাল এরকম টাকা।
আচ্ছা, কোয়ালিটির উপরে। রাইট রাইট
ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম, ওইটা ওইরকমই।
রাইট। তো যাই হোক ভাই, ঠিকানা ফোন নাম্বারটা,
ঠিকানা ফোন নাম্বার ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনার এক number gate. Mobile number zero one nine two five two zero one six double four.
phone number
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব করা আছে। আর বিশেষ করে যার যে ডেলিভারি চার্জ যার দিয়ে নিতে হবে।
না, ডেলিভারি চার্জ তো অবশ্যই দিয়ে নিতে হবে, তবে আজকে বেশ কিছু পেয়ারের লগে।
আর যেটার মধ্যে যে পেয়ারের সাথে বইলা দিব ডেলিভারি চার্জ ফ্রি আছে, শুধু এটাতে থাকবে, আর কোনো কবুতরে থাকবে না।
রাইট রাইট ওকে।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের সাথে যদি আমার কথাবার্তায় মিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আমি নিজে ফ্রি করে দিতে পারি।
হ্যাঁ, যারা দেখা যায় যে এর বাইরেও দুই তিন জোড়া পছন্দ হয়েছে একসাথে আপনারা নিতে চান, সেই ব্যাপারে ভাই একটু বিবেক বিবেচনা করে যদি পারে ডেলিভারি চার্জটা উনি দিয়ে দিল,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর বর্তমান ডেলিভারি চার্জ ভাই ঢাকার মধ্যে দুইশো টাকা, ঢাকার বাইরে চারশো টাকা।
তাই না?
জি ভাই,
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিওতে চলে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাই।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। রুহুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর এক জোড়া বারলেস কালারের মধ্যে লাহোরি অরিজিনাল দিয়া। ভাই খুব সুন্দর লাগতেছে পিয়ারটা। তো ডানেরটা কি নর, যে এখন ডানে আসছে, সামনে হচ্ছে মাদি।
না মাদি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার আছে, দেখার মতো একটা জোড়া, একদম বিগ সাইজ, একদম ওভারঅল বিগ সাইজ জোড়াটা। ভাই এই জোড়াটা কি নিজে ডিম পাচ্ছে নিজেই করে?
ভাই, হ্যাঁ ভাই, নিজে নিজে করে।
হ্যাঁ, যেহেতু অনেক বড় সাইজের কবুতর এটা। এই জোড়া কেমন দাম যাচ্ছে ভাইয়া?
এটা পাঁচ হাজার টাকা চাইতে
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি কি কোনো অপশন টপশন থাকবে?
করে দেন।
পঁয়তাল্লিশশো টাকা একবার চার করে দেন, ঠিক আছে?
আপনি খুশি?
আমি খুশি ভাই, হ্যাঁ দর্শক খুশি ইনশাল্লাহ।
আপনার দর্শক খুশি? তা ভাই দিলাম, একদম থাকবো।
দিছেন একদম এক রেডি থাকবে বন্ধুরা। বার্লেস কালারের মধ্যে লাহোরি দেখতে পাচ্ছেন জোড়াটার সাইজ কোয়ালিটি মাশাল্লাহ।
দয়া করে কেউ ফোন দিবেন না দামাদামির জন্য।
যারা হ্যাঁ যারা নিবেন শুধু তারা ফোন দিবেন।
আমার কবুতর আমার ঘরে থাকবো, আমার কবুতর আমার ঘরে থাকবো, কেউ দয়া করে দামাদামির জন্য ফোন দিবেন না।
যাই হোক ওকে, যারা পেয়ারটা নিবেন দাম পড়বে মাত্র চার হাজার।
যার পেয়ারটা পছন্দ হইব শুধু ফোন দিবেন ভাই, টাকাটা পাঠাইতাম, নাম্বারটা কি এটা নি
হ্যাঁ রাইট রাইট, মাত্র চার হাজার টাকায় আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। রুল ভাই ব্যাক টু ব্যাক লাহোরি মাশাল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না।
ভাই।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে। হ্যাঁ ভাই খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন জোড়াটা।
হ্যাঁ ভাই,
এই যে ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি। এগুলো যে সাইজ বন্ধুরা, আর মেন কথা হচ্ছে একদম ফুললি ফ্রেশ। ভাই এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই পঁয়তাল্লিশশো
এটা পড়বে চার হাজার পাঁচশো। একটু ছোটো করে দামটা দিলে কত পড়বে ভাইয়া?
দেন, চার করে দেন,
চার করে দিমু, সাড়ে তিন করে দেন যান, ঠিক আছে?
সাতত্রিশশো করে দেন, সাতত্রিশশো।
সাতত্রিশশো করে দিমু।
হ্যাঁ ভাই,
দুশো টাকা কি গায়ে লাগে গেল গা আমার কাস্টমারের লেগে?
ভাই
দিয়ে দেন মিয়া, পঁয়ত্রিশশো দিয়ে দেন লাউরা। কি কন ভাই?
এটাও সেম আলাপি ভাই, পঁয়ত্রিশশো।
এটাও সেম আলাপ থাকবে, একদম থেকে পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, কোনো ভাই দামাদামের জন্য ফোন দিবেন না, পছন্দ হইব টাকা পাঠানোর জন্য খালি ফোন দিবেন।
দেখেন বন্ধুরা মাশাল্লাহ মার্কিন খুব সুন্দর গুড কোয়ালিটি।
যদি একটা পালক পাঠা দেয় পারে কবুতরের টাকা ডাবল দিমু, এটা রুহুল ভাই মুখের আলাপ।
আচ্ছা ওকে, চমৎকার পিয়ারটা ফুল ফ্রেশ জোড়াটা, বিগ সাইজ জোড়াটা, রানিং মাস্টার পিয়ারটা একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই <laughs> এটা কি ভাই? How are you how are you how are you fine নাকি?
I am fine, thank you ভাই। জি ভাই,
দেখেন বন্ধুরা প্রমিনিয়াম পুটার কি সাইজ আর কি বল ভাই।
প্রমাণিয়াম না ভাই, এটা ভাই নরেশ ফুটার বলে, হেনা ফুটার বলে,
তাহলে কি হাসিয়ান নরেশ পুটার বলে? হ্যাঁ না না, এটা নরেশ পুটার বলে। হ্যাঁ আচ্ছা, তো এই পেয়ারটা যেটা ফুল আইছে বল, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, ডানাটা হচ্ছে নর।
জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার রে ভাই, ফুল রানিং।
ফুল রানিং।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। দামাদাম চলবে?
তিন হাজার করে দেন,
তিন হাজার করে দিব। আরো আছে নাকি?
দেন।
কত? পঁচিশশো?
না না
তাহলে কত?
করে দেন সাতাইশশো।
কত? সাতাশশো করে দেবো।
জি ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মাশাল্লাহ। যারা এই চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা নেবেন দাম পড়বে একদম এক রেট, মাত্র সাতাইশশো টাকা। জি বন্ধুরা মাত্র সাতাইশশো। বড় ভাই, বড় ভাই আমি তো না, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা উট পাখি
উট পাখি। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাল্লাহ, একদম পিওর রেড কালারের মধ্যে মাগার একজোড়া মাল্টেস কবুতর রয়েছে ভাই।
ভাই।
উট পাখি বলে তো ভুল হয় না ভাই জোড়াটা, হ্যাঁ সেই সাইজ তাই না?
ভাই মাটিটা একটু মল্টিং আছে কিন্তু। হ্যাঁ মাটিটা মল্টিং আছে,
ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়াটা ফুল রানিং নাকি?
ফুল রানিং।
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া,
পাঁচ হাজার টাকা কি চাওয়া? দামাদামি করলে কেমনে কি ভাই, না করলে কেমনে?
একদম এক রেট, বাটার রেট মাত্র পাঁচ চার হাজার টাকা।
একদম কত? বাটা রেট চার হাজার টাকা। পাঁচ হাজার টাকা তো কইছে নি, এরপরে আপনি চার হাজার করলেন, যান আর পাঁচশো কমায় দেন, পঁয়ত্রিশশো করে দেন।
না ভাই, ভালো জিনিসের ভালো দাম,
হ্যাঁ না দিয়ন তো যাই ভাই, আপনি একটু দিয়ে দেন না রে ভাই, লাউরা আপনি ভাইরাল খামারি না, যান
তাহলে তো সালাম টিপতো না ভাই।
চালান ঠিক তো না, কি কোন আবার এইটা মিয়া।
না যদি বেলুন ফুলায় কাম হইতো তো কাম হইতো ভাই।
আচ্ছা যাই হোক, দাম কত থাকবে?
যান বলছেন দুইশো টাকা কমায় দেন আপনার সম্মানে, আটত্রিশশো।
দুইশো টাকা কম, আটত্রিশশো আমার সম্মানে। খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, red colour Maltese fully running পেয়ারটা আজকে মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা একদম। বড় ভাই কি যাইতেছেন ভাই?
ভাই জিরা গলা বুদাপেস্ট
জিরা গলা বুদাপেস্ট দেখায় দেয় বন্ধুরা, পেয়ারগুলো তো পাওয়া যায় না বর্তমানে, যা পাওয়া যায় মোটামুটি ব্ল্যাকের উপর দেয় চলে। তো আজকে খুব সুন্দর একজোড়া জিরা গলা বুদাপেস্ট ভাই, নটটা কি বিট করবো নাকি?
ভাই বিট করবো মানে, হ্যাঁ
সামনেটা মাদি, চোখ দেখেন বন্ধুরা সেম টু সেম। আচ্ছা রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা চাইতেছে,
কত? পঁয়ত্রিশশো টাকা চাইতেছেন, আর যদি না চান ছোট করে দাম দেন, একদম থাকবে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই,
জোড়া দেখেন বন্ধুরা সেম কালার ট্যাগ পরানো আছে, এটা কিন্তু সাধারণ ট্যাগ না বন্ধুরা, কিন্তু খামারির ছোটবেলায় পরানো ট্যাগ, এক জোড়ার ঘরের কবুতর এবং বর্তমানে ফুললি রানিং।
হ্যাঁ ভাই,
জোড়া দেখতে পাচ্ছেন সেম টু সেম। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। জি বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা আজকে। বড় ভাই আমি কি দেই, এটা কি এটা ভাই, এটা কি?
ভাই কিং কিং
হ্যাঁ মধু।
এই যে ভাই মাটিটা,
দেন বন্ধুরা এগুলো আর আসলে ফিটনেস দেখলে বন্ধুরা শান্তি। হ্যাঁ যারা কবুতর পালেন বন্ধুরা কবুতরগুলো দেখলেই ভালো লাগে ভাই, সেই ভালো লাগছে জোড়াটা, ফুললি রানিং একদম গোলাপি ঠোঁট গোলাপ জুটি। দেখেন বন্ধুরা নর্মাদি দেখেন, অ্যাক্টিভিটি স্ট্যান্ড দেখেন ভাই। এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ভাই ঢাকার ভিতরে অনেকে অনেক দামে বেচে, কিন্তু রুহুল ভাই এত দামে বেচবো না,
কত? আচ্ছা না রুল ভাই এত দামে বেচবো না, এই কারণে Shafiq vai ভিডিও করে। কত বড় ভাই?
একদম দুই হাজার টাকা,
একদম থাকবে মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
আমার মনে হয় পিয়ারটা দেখার লগে লগে চুমুকের মতো ধরবো এই পিয়ারটার জন্য, এবং সেল হওয়ার পরেও না হলে পঞ্চাশ জনে ফোন দিব এই পিয়ারটার লেগে। ভাই ও ভাই বোম্বাই কি আরো আছে?
আরেক পেয়ার আছে
আরেক পেয়ার আছে, ওটাও দিয়ে দেন, দেখে দেয় আজকে। দেখেন বন্ধুরা জোড়াটা এক বিন্দু পরিমাণ কালো পাবেন না, ঠোঁট একদম ফ্রেশ, জুটি যা আছে কিন্তু দেখাই দিছে, আরও দেখাই দিছে। ফুললি রানিং এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আরেক পেয়ার দেখাই দেই ভাই, কেউ দামাদামি নিয়ে বার্গেনিং করতে পারবেন না, তাহলে কিন্তু ওই যে অনেকেই বলবেন ফোন দিয়া ভাই আটশো টাকা বারোশো টাকা পাওয়া যায়, সেখান থেকে আপনি নিতে হবে, এখানে ফোন দিলে আপনার বৃথা হবে, সময় নষ্ট। এই যে দেখেন মধ্যে আরেকটা পেয়ার দেওয়া হয়েছে, নরে নরে এই যে সংঘর্ষ। হ্যাঁ, তো যাই হোক, আমরা এই যে মিডল পয়েন্টে যে জোড়াটা, এটা অহন ছাড়ছে না ভাই, এই জোড়া কত পড়তেছে ভাই?
জি ভাই,
এটাও সেম কোয়ালিটি, এটাও সেম দাম দুই হাজার।
এটা সেম দাম দুই হাজার,
মার্শাল্লাহ। আর কোনো ভাই কোনো বন্ধু যারা দুই পেয়ার একত্রে নিবে তাদের জন্য কেমনে কি ভাই?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা, বোম্বাইয়ের বাজার বর্তমানে আগুন, বোম্বাইয়ের বাজার বর্তমানে আগুন। এই আগুনের মধ্যে পানির বরফ ঢেলে দিছে রুল ভাই। প্রতি জোড়া পড়বে মাত্র দুই হাজার। এখন আগের জোড়া নেন আর পরের জোড়া নেন, কোনো প্রবলেম নাই। আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া। বড় ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই
<laughs> মুখী সিলভার, সিলভার কালারের মধ্যে মুখী দেখেন বন্ধুরা, কিন্তু রানিং না।
মুখ কি সিলভার
আরে কি অবস্থা ভাই, একদম জিরো ফেদার দেখতে পাচ্ছেন।
জিরো ফোর দেখা দিমু ভাই।
আর এখানে কিন্তু নর্মাদি হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখেন, যেটা না ধরছে, যেটা আসছে দেখাইতেছে, এটা হচ্ছে মাদি, আর এ হচ্ছে নর।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, কোনো পালক ঝরে নাই, এখনো পেঁয়াজারি ওঠে নাই।
এই যে দেখেন এখনো ফেদার উঠে নাই, দেখতে পাচ্ছেন? আর জিরো ফেদারে কালার ওয়াইজ দেখেন, কোয়ালিটি স্ট্যান্ড দেখেন, মার্শাল্লাহ।
এই যে দেখেন,
আমরা কিন্তু গত সপ্তাহে যে ভিডিওটা দেখাইছিলাম তখন কিন্তু আপনার ফাদার মাদার ছিল, ফাদার মাদার সেল হয়ে গেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ ফাদার মাদার, এই যে ফাদার মাদার
ফাদার মাদার কিন্তু গত সপ্তাহে বলা ছিল যে ডিম বেড়ে দিব, ডিমে চলে আসছে বাচ্চারাই খেয়ে। দেখেন যে ভাই নিছে তার জন্য শুভকামনা রয়েছে আমাদের চ্যানেল পক্ষ থেকে, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের ভাই নিছে।
ভাই, নারায়ণগঞ্জের সাইনবোর্ড। জি ভাই,
এই যে রেড কালার কিন্তু সেল হয়ে গেছে বন্ধুরা, এগুলো পাবেন না।
না না রেড কালার আছে ভাই, আর রেড কালার এই জোড়াটা,
রেড কালার আছে না, সেল হয়েছে এই জোড়াটা, এই বেবি জোড়াটা সেল হয়েছে। যাই হোক, আমরা এই মুখী জোড়াটা দেখাই দিই, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই দামাদামি নাই, একবারে ডিসকাউন্ট মিসকাউন্ট মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা একবারে মাত্র চোদ্দশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া পেয়ার, একদম এক ফেদার হলে হতে পারে, নইলে জিরো ফেদার।
জিরো জিরো,
দেখেন মাশাআল্লাহ, জোড়াটা দাম পড়বে আজকে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো। এই যে এই যে মধু হয়েছে, এই যে মধু বড় ভাই, হ্যাঁ দেন আগুন, পুরো আগুন, ফায়ার সার্ভিস কই।
আগুন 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 আগুন।
হ্যাঁ তো যাই হোক, খুবই সুন্দর এক জোড়া রেড কালারের মধ্যে মুখী স্প্রিং।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, এটা স্প্রিং করতে তো হয়ে উল্টে পড়ে যায়
মাটিটা ভাই দুই দিনের মধ্যে ডিম দেবো।
তাই না?
জি ভাই।
মাশাআল্লাহ, পিছনেরটা মাঝে সামনেটা নর।
হ্যাঁ ভাই, আল্লাহ উল্টা পড়ছে
এই জোড়া এই হয়ে পড়ছে, এই হয়ে পড়ছে। ভাই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
রেড কালার মুখী সবাই সেল করে দুই হাজার বাইশশো। এখানে রানিং পেয়ার সেল হবে মাত্র পনেরোশো, মাত্র চোদ্দশো টাকা।
দেন একবারে চোদ্দশো করে দেন।
দেখেন বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকা। দেখেন এই যে পেয়ারগুলো মাশাআল্লাহ, যারা পেয়ারটা নিতে চান তারা আগে নক করবেন, মাত্র চোদ্দশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
একজোড়া খুব সুন্দর পেশোয়ার লাহোরি দেখতে পাচ্ছি ভাই, ডিম আছে, ফুটে যাবে না?
হ্যাঁ ভাই, ডিমটা ভাই দুই একদিনের মধ্যে ফুটে যাবে।
ই ভাই দেখেন বন্ধুরা, ডিমগুলো দু একের মধ্যে ফুটে যাবে, ফুটার সময় চলে আসছে।
জি ভাই,
আঠারো দিনের মাথায় কিন্তু ডিমগুলো ফুটে, সতেরো দিন আঠারো দিনের মাথায়, তার মানে পনেরো দিন ষোলো দিন আমরা ডিমের বয়স ধরতে পারি।
ফুটে। হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা, পেশোয়ারি লাহোরি খুব সুন্দর একটা পেয়ার, এই জোড়া কত বড় ভাইয়া?
এটা একদম তিন হাজার টাকা,
এটা পড়বে একদম তিন হাজার টাকা, একদমই থাকবে ভাইয়া।
একদমই ভাই।
এক জোড়া বাচ্চা হলে কিন্তু বন্ধুরা হাজার বারোশো টাকা সেল করা যায়। আজকে জোড়াটাই পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। ওকে বড় ভাই, কি কি দিয়েছেন ভাই লাহোরি?
ভাই একটু টান দা আনেন,
একটু টান দেন মো। এই যে দেখেন বন্ধুরা, বাচ্চা কি সেল করবেন না কোনটা সেল করবেন?
বাচ্চাটিকে দেখা দে একটু, বাচ্চাটি সেল করবো।
বাচ্চা সেল হবে না। এই দেখেন বন্ধুরা, মাশাল্লাহ, স্প্যানিশ গরগরীয় জিয়ানেসের বেবি, মাশাল্লাহ।
জি ভাই, এটা আমার পোস্টারিং, এটা বিক্রি করবো না। জি ভাই,
দেখেন এগুলার যারা বাবা মা দেখতে চান, আজ থেকে আমাদের চার থেকে পাঁচটা ভিডিওর বা তিনটা ভিডিওর আগের ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
হ্যাঁ, এদের বাবা মা কিন্তু একজন কিনে নিয়ে গেছে বন্ধুরা, তখন এরা ডিমে ছিল। এই ডিমগুলা রুহুল ভাই রেখে দিছে, উনি নাই নাই, ডিমগুলো পোস্টার দিয়ে ফুটাইছে। দেখে খুব সুন্দর বাচ্চা আসছে। যারা এই বাচ্চা জোড়াটা নিতে চান, এখন তো আসলে বুঝতে পারবেন না, একটা সপ্তাহ গেলে যখন ফেদার পরিপূর্ণ হবে তখন আগামী ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ আগামী ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, মানে পরের সপ্তাহে সেই কালার আসবে। যারা নিতে চান কথাবার্তা ভাইয়ের সাথে বলে রাখতে পারেন। বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। English tail, long tail,
English long tail, মাশাল্লাহ, সিলভার running, মাশাল্লাহ।
silver running,
জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা একদম।
একদম না, মাদির একটু কানি আছে, তাও ডিম বাচ্চা বানাবে।
আচ্ছা, ওই যে হইয়া পড়ছে যে মাদিটা, আচ্ছা বৃদ্ধি হল লেগা, তো যাই হোক একটু কত পড়বে ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। মাদি এই যে ডানেরটা হালকা একটু কানি আছে, কিন্তু বোঝা যায় না, দেখাও যায় না। যাই হোক, যারা পেয়ারটা নিতে চান, পেয়ারটা ডিম বাচ্চা উঠে আছে আলহামদুলিল্লাহ, নিতে পারবো অনায়াসে। জোড়ার দাম পড়বে কত ভাই?
পনেরোশো।
শুধু একটা নরের দামে, ইংলিশ লং টেলের নর, একটা শুধু নরের দামে বন্ধুরা এই পেয়ারটা, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
এই নরটা যদি আলাদা করে দাম দেওয়া হয়, যদি আপনার পনেরোশো ষোলোশো টাকা অনায়াসে চলে যাবে এই যে নটটা, মাদিটা ফ্রি পাইতেছেন, ঠিক আছে। যারা পেয়ারটা নেবেন, ডিম বাচ্চা উকে আছে, তাদের জন্য পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা থাকবে, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা। বড় ভাই কি বোম্বাই প্লাস কুকা, মাশাআল্লাহ, কুকাটা সামনে আছে, কুকাটা মনে হয় নর, আর বোম্বাইটা কি মাদি?
ভাই, বোম্বাই আর কুকার নর, নর মাদি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, যা যেটা লাগে কিন্তু নিতে পারবেন। কুকাটা কিন্তু সেই ডাকা ডাকে, আমার কিন্তু ভিডিওর বাইরেও ডাকছে। যাই হোক, যারা নেবেন তারা চাইলে ডাক শুনে নিতে পারবেন। কুকার নটটা কত করে ভাইয়া?
কুকার নর না, জোড়াই দিয়ে দেবো।
যা আছে তাই দিয়ে দিবেন। আচ্ছা, কুকার নর আর বোম্বাইয়ের মাদি কত পড়বে?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা একদম থাকবে, মাত্র তেরোশো টাকা বন্ধুরা।
তেরোশো টাকা একদম।
আরে কি কই থাকেন মিয়া। যাই হোক, এই চমৎকার পিয়ারটা মাত্র তেরোশো টাকায় নিতে পারবেন আজকে। আমরা অ্যান্ডোলজেন কালারের মধ্যে একটা শৌকিং নর দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং নর।
আর কি রানিং নর, ডিম বাচ্চা করছে।
জি ভাই,
এই নটটা কত পড়বে ভাইয়া?
এই পঁচিশশো টাকা,
নটটা পড়বে পঁচিশশো টাকা। একদম কত পড়বে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, যাদের মাদি আছে টানাবার শৌখিন আন্দালুসিয়ান নর খুঁজতে আছেন তাদের জন্য কিন্তু আজকে চমৎকার নটটা নিতে পারবেন। দাম পড়বে একদম দুই হাজার টাকা, কেউ মাঙামাঙি করতে পারবেন না, একদম মাত্র দুই হাজার টাকা।
এই যে মাদি এটা ভাই,
আর এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা, এটা হচ্ছে গ্রে মাক্সি, খুবই সুন্দর একটা মাদি আছে, একদম টানাপার শৌখিন,
ভাই গ্রে মাক্সি না, মাক্সি লাইট, লাইট কালার মাদিটা।
হ্যাঁ ওভার লাইট। যাই হোক, এই মাদিটা কত পড়বে ভাইয়া?
মাদিটা ভাই তিন হাজার টাকা,
মাদিটা পড়বে মাত্র তিন হাজার টাকা। দামাদামি চলবে?
পঁচিশশো করে দেন,
পঁচিশশো করে দিব? হ্যাঁ
দেন তেইশশো করে দেন।
তেইশশো না?
হ্যাঁ,
আচ্ছা, এই মাদিটা পড়বে মাত্র তেইশশো, আর নটটা পড়বে একদম দুই হাজার, দুই হাজার পয়েন্ট আপনার তেইশশো, তেতাল্লিশশো। যারা একসাথে নেবে তাদের জন্য ভাই
তাদের জন্য চার হাজার টাকা একদম।
কত? চার হাজার করে দিবেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ একদমই থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবে।
দেন ডেলিভারি চার্জটা ফ্রি।
বন্ধুরা দেখেন খুব সুন্দর, আমরা কিন্তু সিঙ্গেলে আমরা বলে দিচ্ছি, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। আর যারা এইভাবে নেবেন তাদের জন্য তাদের জন্য দাম পড়বে মাত্র সরি চার হাজার টাকা একদম, তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আর
আমরা এখানে খুব সুন্দর এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আবার ডিমও রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা ভাই এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা না? একদম এক এক রেট। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা এই নটটা কিন্তু হালকা ইঞ্চিত পরে একটু কানি আছে, তবে বোঝা যায় না বা দেখাও যায় না, বলার চেষ্টা করছি। এই কারণে কিন্তু এই পেয়ারটার দাম জমা ডিম সহকারে মাত্র এক হাজার টাকা।
ভাই ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, জোড়াটা যারা নিতে চান এককভাবে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। এক পিস সিঙ্গেল ভাই, মডেনা ব্ল্যাকলেস কালার, কি রানিং?
জি ভাই,
ননা মাদি, মাদি রানিং মাদি না?
মাদি
এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই দুই হাজার,
এটা পড়বে দুই হাজার টাকা। দামাদাম চলবে?
আঠারোশো করে দেন।
আঠারোশো করে দিন, পনেরোশো করে দেন একবারে, যান কি কন, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা একটা মাদি পেয়ে যাবেন।
দেন আপনি বললে আনছেন
ঠিক আছে দিলেন ভাই মন্ডিনেটের মাদি, এটাও ব্ল্যাকলেস ওপাল।
বর্ণির এটার মাদি,
যাই হোক এই মাদিটা কত পড়বে?
এই মাদিটা পনেরোশো,
বন্ডিনেটের মাদির পড়বে মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ দেখেন এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা। দুইটা মাদি যারা একসাথে নেবে কত পড়বে ভাইয়া?
দুইটা মাদি দেন পঁচিশশো করে দেন
হ্যাঁ একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
একদম।
বিভিন্ন জায়গায় যাইবেন এই একটা মডার্নার মাদি পড়বে পঁচিশশো টাকা। ঠিক আছে, আজকে দুইটা মাদি পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর যারা সিঙ্গেল নেবেন দামটা বলে দিচ্ছি একদম। বড় ভাই হ্যাঁ কি হালাত ভাই, কি রেসার মাদি নাকি ভাই?
ভাই মাদি রানিং মাদি।
রানিং মাদি চুইটাল, মাশাল্লাহ।
জি
এটা মাদিটা কত পড়বে?
এই মাদিটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা। খুবই সুন্দর একটা মাদি দেখেন বন্ধুরা, চুইটাল রেসার, মাত্র বারোশো টাকা এই মাদিটা। আবার হাতে কি ভাই?
কি এটা?
বলো শার্টিং এর মাদি, রানিং।
ব্লো শার্টিং এর মাদি, রানিং মাদি। দেখেন বন্ধুরা খুব সুন্দর আরেকটা মাদি, শার্টিং এর মাদি। মাদিটা কত পড়বে ভাইয়া?
দুইটা মাদি এই পঁচিশশো টাকা।
দুইটা মাদি পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা এই মাদিটা বারোশো, এই মাদিটা পড়বে তেরোশো টাকা। যারা একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা দুইটা মাদি। বড় ভাই অফার টফার কিছু দিতেন না ভাই?
অফার দিব না মানে রুল ভাই মানে ডিসকাউন্ট, এটা তো জানেনই ভাই।
হ্যাঁ রুল ভাই মানে ডিসকাউন্ট, ভাইরাল রুল ভাই। যারা দুইটা একসাথে নেবে পঁচিশশো টাকা দাম আসে, একসাথে নিলে মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা দুইটা মাদি
দেখেন বন্ধুরা কামটা করছে কি, আজকে দুই হাজারও না, পঁচিশশো থেকে ডাইরেক্ট সতেরোশো টাকা। এখানে কিন্তু আপনার রেসাটা একদম কিন্তু রিয়ার, দেখতে পাচ্ছেন মাদিটা চুইটাল মাদি ব্লোবার। যারা মাদিটা নেবেন একদম থাকবে বারোশো, এই মাদিটা থাকবে মাত্র তেরোশো টাকা। যার এই মাদির এক হাজার টাকা, এক হাজার তেইশশো টাকা। যারা একসাথে নেবেন মাত্র সতেরোশো টাকা থাকবে একদম। রুহুল ভাই আমি একটু ফাঁকেই থাকি ভাই, আমার তো ডর করে আবার, বুঝছেন তাই না ভাই?
ভাই। আমার হলো সব কবুতরই অবস্থা।
সব কবুতর এই অবস্থা দেখেন বন্ধুরা, এই যে লাহোরিগুলা, এই যে লাহোরিগুলা যারা নেবেন তারাই কিন্তু জিতবেন বন্ধুরা। হ্যাঁ আমার কিন্তু গপ্পের কথা না, আমি কিন্তু কবুতর দেখে ভিডিও করছি, ঠিক আছে? খুব সুন্দর গুড কোয়ালিটির লাহোরি। যাই হোক আমরা ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি বন্ধুরা মোটামুটি। আর এই যে দেখেন একটা পেয়ার রয়েছে খুবই সুন্দর, এখানে কিন্তু আবার আন্ডা রয়েছে। হ্যাঁ একটু দেখাই, যারা ভালো মানের বড় সাইজের গুল্লা কবুতরগুলো নিতে চান, ডিম বাচ্চা কর্তন করার লেগে বা যাই বলেন না কেন, বা পাল বাড়ানির লেগে, তারা কিন্তু নিতে পারেন। বারো মাসে তেরো জোড়া বাচ্চা দেয় এইসব কবুতরে, কথা বুঝতে পারছেন? দেখেন খুব সুন্দর দুটো ডিম রয়েছে। আমার যেটা মারতে আছে this is, এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। এই জোড়া কত বড় রুল ভাই?
একদম আটশো টাকা।
একদম এক রেট। এই চমৎকার পিয়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকা নিতে পারবেন। হ্যাঁ মাত্র আটশো টাকা এই সুন্দর রানিং পিয়ারটা ডিম সহ নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।